হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। এই দেখো বিকেল হতেই চলে এসেছে আমাদের পাখি, আর এসে দরজায় নক করছে। ওর দিকেও নক করলে ওরা রেসপন্স করে। তারপর আমার ছেলে সাড়ে ছটা যখন বাজে বিকেল, তখন আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তারপর ব্যালকনিতে গিয়ে দেখছি কতকগুলো বাচ্চা, ওরাও খেলছে। আর এখন তো ছেলেরা সব ফোন পাগল হয়ে গেছে, কিন্তু খেলছে দেখে ভালো লাগলো। আর তখন রোদ্দুরও একটু ছিল। তারপর সাতটা নাগাদ বাজে, তখন আমি সন্ধে দিয়ে দিলাম। আর ও অফিস থেকে চলেও এসেছে, আর এসে ও রেস্ট করছে। আর আমি আমার ছেলে যেহেতু সন্ধে দেওয়ার পরে ও নমো করে, তো ওকে বলছি নমো করো নমো করো। ও নমো করেছে, কিন্তু যেই ক্যামেরাটা ধরেছে আর নমো করছে না, ও জানে। তারপরে আমি দুজনের জন্য দুটো রোল বানিয়ে নিলাম, দিয়ে আমরা রোলটা খেয়ে নেব। খাবার পরে আমরা একটু বেরোবো। বেরোবো বলতে আমার ছেলেকে নিয়ে একটু পার্কে যাব। আর ও বাড়িতে সবসময় থাকে তো, তো যাওয়া হয় না ছুটির দিন ছাড়া। কিন্তু আজকে যেহেতু ওর কাজ ছিল, ও বাড়িতে আছে, তার জন্য ভাবলাম একটু নিয়েই যাই। আর লিফটের এত সমস্যা, তার জন্য অনেকটা লেট হয়ে গেল। দেখো চলেও এসেছি। আমার ছেলে একটু দোলনা চড়ছে, ওকে বসিয়ে দিয়েছি, ও দোল খাচ্ছে। ও দোল খেতে খেতে ঘুমিয়েও পড়ছিল, কিন্তু তারপরে আমি যখন বলছি বাবু চলে আয়, তখন কিছুতেই আসবে না। ওর খুব ভালো লেগেছে, তাই ভাবছি মাঝে মাঝেই নিয়ে আসবো, ওরও ভালো লাগবে। আর লোকজন যত দেখবে ও তত ওর আনন্দ হবে, ভালো লাগবে। বাচ্চা ছেলে সব সময় বাড়িতে থাকে তো, তার জন্য। তারপরে ও দোল খাচ্ছে, আমি এই যে দাঁড়িয়ে আছি। তারপর অনেক কিছু গেম আছে, অনেকে ওই তো বড়দের জন্য, অনেকে বাস্কেটবলও খেলছে, তারপর ফুটবলও, অনেকে ফুটবল খেলছে। বাস্কেটবল মেয়ে ছেলে উভয়ই জয়েন করেছে। আর ফুটবল, এখানে ফুটবলও খেলছে। আর অনেকে হাঁটতে এসেছে, অনেকে হাঁটতে এসেছে। তবে একটা জিনিস ভালো লাগলো, চারিদিকটা সবুজ। কারণ আমাদের যে বিল্ডিংটা আছে, আমরা যেই যেখানটাতে থাকি, সেখানে তো সবুজ কিছু গাছপালা তো আমি দেখতেই পাই না। তো এখানে এসে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। অনেকক্ষণই সময় কাটিয়েছি, দু ঘন্টা তিন ঘন্টার মতো। এবার বাড়ি যেতে হবে, কারণ ছেলেকে খাওয়ানো আছে, আমাদের রান্না বান্না আছে। তো এসেই ছেলেকে খাওয়াতে বসে গেছি, ও এইদিকে রান্নাটা করে নিচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা সুস্থ থেকো।